আমরা যারা ১৯৯০ সাল থেকে নিয়ে ২০০৫ সাল পর্যন্ত জন্মগ্রহণ করেছি, আমরা তেমন কিছু ছিলাম না, তবে আমরা কিন্তু ভাগ্যবান। আমরা যখন ছোট, হাতগুলো জামার ভিতরে ঢুকিয়ে বলতাম যে আমার হাত নাই। একটা কলম ছিল যার চার রকমের কালি ছিল, চারটা কলমের শীষ একসাথে চাপার চেষ্টা করতাম। আমাদের সময় এক হাত সমান কলম ছিল, আর সেই কলম কেটে আবার ছোট ছোট কলম আবিষ্কার করত। আমাদের ছোটবেলায় এত ভারী রঙের মেকআপ টেকআপ ছিল না, কিন্তু চেলেটের চক দিয়ে লেখার পরে যে গুঁড়োটা হতো, ওই গুঁড়োটা আমরা কিন্তু মেখতাম। আবার এই পাউডার মেখে কেউ আসলে তাকে ভূতের ভয় দেখাতাম। রাতে যখন হাঁটতাম তখন মনে হতো আমি যেখানে যাই এই চাঁদটাও যেন আমার সাথে সাথে যায়। আবার কেউ যখন প্রাইভেট পড়া শেষে আগই দিয়ে যেত তো মনে হতো পিছন থেকে যেন কে এসে আবার আমাকে ধরতেছে। আর স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে যেতাম। আবার ক্লাসের বেঞ্চের উপরে সকলের কলম এক জায়গায় রেখে কলম ঠোকাঠুকি করত। এই যে গরম চলতেছে, এই গরমের সময় অর্ধেক সবুজ অথবা অর্ধেক লাল নারকেলের আইসক্রিম না খেলে তো জীবন বাঁচতই না। আবার যদি আকাশ দিয়ে একটা প্লেন যেত তাহলে সকলে ঘর থেকে বের হয়ে হা করে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি দিলে দৌড়ে বাসায় আসতাম, শুধুমাত্র সিসিংপুর, এরপর পুকুরে লাফ দিয়ে গোসল করা, এটা করার জন্য। যদি ফলের বিচি খেয়ে ফেলতাম তাহলে আবার চিন্তায় পড়ে যেতাম, না জানি পেটের ভিতরে গাছ জন্মায় কিনা। আবার যদি কারো মাথার সাথে একটা ধাক্কা লাগে তাহলে আবার ধাক্কা দিতাম, না জানি মাথা দিয়ে শিং গজায়। যদি বসে থাকতো তাহলে তার মাথার উপর দিয়ে লাফ দিতাম, যেন সে আর লম্বা না হতে পারে। আমাদের বিকেল মানেই ছিল গাদি খেলা, গল্লাছুট, কিতকিত, জুতো চোর, এই সমস্তগুলো নিয়েই আমাদের বিকেলটি খুব আনন্দের সাথে কেটে যেত। আর এইগুলো না খেললে যেন বিকেলটাই মাটি হয়ে যেত। আচ্ছা, এই খেলা করার কারণে বাড়িতে এসে কত যে মারধর খাওয়া লাগছে। আর দুপুরবেলায় টায়ার চালানো এবং কচুর ডাঁটা কেটে মাছ বানানো, এগুলো তো আমাদের নিত্যদিনেরই কাজ ছিল। গুলডাং, বেয়ারিং খেলা, এ সমস্ত কথা তো বলবোই না। ঈদের দিন আসলে একটানা সারাদিন গুটি খেলতে খেলতেই দিনটি পার করে দিত। শোনো, যারা তোমরা এই দশকে জন্মগ্রহণ করেছিলে তারা হয়তো আমার ভিডিওটা দেখে মনে মনে হাসতেছো আর নিজেকেই মিস করতেছো। অবশ্য এই সমস্ত দিনের কথা মনে পড়ারই কথা, আর মনে পড়লে মনে হয় আবার ফিরে যাই সেই দিনগুলোর দিকে।